টোটোতে করে পাচার হচ্ছিল গরু। দুটি টোটোতে মোট ১৮টি গরু পাচার করার ধান্দায় ছিলেন পাচারকারীরা। তবে পাচারকারীদের পুরো ছক বানচাল করে দেয় পুলিশ। পুলিশি তৎপরতায় ওই ১৮টি গরু উদ্ধারের পাশাপাশি এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং আটক করা হয়েছে টোটো দুটিকে। টোটোতে করে এমন গরু পাচারের চেষ্টার ঘটনাটি ঘটেছে খয়রাশোল থানার অন্তর্গত রানীগঞ্জ মোড়গ্রাম ১৪ নম্বর জাতীয় সড়কে। পাচারের সময় পাঁচরা মোড়ের কাছে ডিউটি করছিল খয়রাশোল থানার পুলিশ। তখনই ভীমগড় থেকে সিউড়ির দিকে যখন গরু বোঝাই টোটো দুটি যাচ্ছিল তখন তাদের পুলিশ আটকায়। ওই টোটো দুটিতে দড়ি দিয়ে বাঁধা ছিল ১৭টি বাছুর এবং একটি গাই। পুলিশ পাচারকারীদের আটক করে তাদের থেকে কাগজপত্র দেখতে চাওয়া হলে কোনো রকম বৈধ কাগজপত্র দেখাতে না পারার কারণেই তাদের গ্রেপ্তার করে এবং টোটো দুটিকে আটক করে। বৃহস্পতিবার ধৃতদের দুবরাজপুর আদালতে তোলা হলে বিচারক তাদের জেল হেফাজতের নির্দেশ দেন।
খয়রাশোল থানার অন্তর্গত পাঁচরা যে মোড় রয়েছে, যে রাস্তাটা রয়েছে, সেই রাস্তায় যখন পুলিশ, খয়রাশোল থানার পুলিশ যখন ডিউটি করছিল তখন দেখে যে দুটো থ্রি হুইলার গাড়ি সেইখানে মোট ১৮টি গরু নিয়ে আসছে এবং পুলিশ সেখানে দেখে তাদেরকে ধাওয়া করে এবং ধাওয়া করে তাদেরকে আটক করে। আটক করার পর সে গরুর কাগজপত্র দেখতে চাইলে তারা ব্যর্থ হয়, কোনো কাগজপত্র ছিল না। যে কারণে গরুগুলো ১৮টা গরু সিজ করেছেন পুলিশ এবং সেই সঙ্গে তিনজন, শেখ কিতাবুল, শেখ জামিরুদ্দিন এবং মীর নূর ইসলামকে সেখানে অ্যারেস্ট করে এবং আদালতে আজকে ফরওয়ার্ড করা হয় এবং আদালতে উভয় পক্ষের শুনানির পর যা ওদের বেল পেয়ার রিজেক্ট করেন এবং ওদেরকে জেল হেফাজতের নির্দেশ দেন।